হ্যালো গাইস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে কালী পূজা, তো চলো সেখানেই এখন যাওয়া যাক। তো গাইস, এই কালী পূজায় হয়তো এনাদের কোনো মানসিক ছিল, তাই কালী ঠাকুর নিয়ে এরা মানসিকটা পূরণ করতে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস, ফাইনালি আমরা সেখানে এসে গেছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো গাইস, এই যে দেখো আমরা যার জন্য এখানে এসেছি, এই যে সে স্বয়ং মা কালী। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে দেখো গাইস, প্রচুর লোক হয়ে গেছে, প্রচুর। তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো না, কিন্তু প্রচুর লোক হয়ে গেছে শুধু এই পাঁঠা বলি দেখার জন্য। আর দেখো মন্দিরটাও কত সুন্দর করে সাজিয়েছে। আর এবারে শুরু হয়ে গেছে ধুনো পোড়ানো।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
আর গাইস, এবারে চলে এসছে সেই সময় যেটার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, পাঁঠা বলি। আমার তো প্রচুর ভয় লাগে, কিন্তু তোমাদেরকে তো এটা দেখাতেই হবে।
कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
তো গাইস ফাইনালি এবার সব কিছু শেষ। আর এই দেখো আমি মন মানে না কিনেছি, যেটা অনেক দিন আগে পাওয়া যেত। তো গাইস আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। So tata.